আমাদের কিছু প্রস্তুতি আছে, তার প্রস্তুতির অংশ হিসেবে আপনারা দেখেন এই যে যে কোনো ফসল আসলে সরাসরি মাটিতে রাখা যাবে না, এর জন্য আমরা মাটিতে একটা পলিথিন বা ত্রিপল দিয়েছি এবং তার উপরে আমরা ক্যারেট রেখেছি। এবং আমরা এই যে খুব ভোরে এটি হারভেস্ট করবো। আমরা ভোরে এসেছি কারণ হলো সূর্যালোক, তাপ এবং সরাসরি মাটির সংস্পর্শ এটি আসলে খুবই ক্ষতিকর এবং এটি সেলফ লাইফ কমিয়ে দেয়, বিশেষ করে ট্রান্সমিশন এবং রেসপিরেশন রেট বাড়িয়ে দেয়। এই জন্য আমরা এই যে ভোরে এটি হারভেস্ট করছি এবং আমরা প্রপার ওয়েতে আসলে কীভাবে হারভেস্ট করা যায় আমরা সেভাবে হারভেস্ট করছি।
এগুলোর মানে কি? যে আপনার রুমে মার্কেট হয়ে দিচ্ছে, সেগুলো কি?
আপনারা দেখেন, তার আগে আমরা এই হাতে হ্যান্ড গ্লাভস, মুখে মাস্ক, যদি আমাদের হাসি কাশি চলে আসে তাহলে কিন্তু গ্যাপ হবে না, এবং মাথায় একটা নেটের টুপি পরা হয়েছে, যদি একটা চুল পড়ে তাহলে কিন্তু গ্যাপ হবে না। এবং আপনারা দেখেন এই যে আমরা পিপিই করেছি এবং আমাদের পায়েও কিন্তু আমরা এই যে জুতা যেটা সেটা আমরা করেছি। তো যাই হোক, আমরা এখন হারভেস্ট করবো। আপনারা দেখেন এই জাস্ট হলো লাউয়ের ক্ষেত্রে আমরা নিচে ধরবো, ধরে আমরা এই যে ধারালো জীবাণুমুক্ত একটা অস্ত্র দিয়ে আমরা জাস্ট এখান থেকে বোটাটা কেটে দেবো, দিয়ে হচ্ছে আমরা জাস্ট যে এইভাবে রেখে দেবো, তাহলে হচ্ছে কাটা স্পষ্ট থাকবে। এই যে আমরা রেখে দিলাম এবং এই যে এটাও আসলে কাটার মতো হয়েছে, জাস্ট আমরা এইভাবে ধরবো, ধরে এই যে এইভাবে হচ্ছে আমরা রেখে দেবো। আমরা এটাও দেখতে পাচ্ছি এটাও কাটার মতো হয়েছে, আমরা জাস্ট হলো বোটা ধরে আমরা এইভাবে জাস্ট এইভাবে হচ্ছে কেটে আমরা রেখে দেবো। এই একটা আমরা দেখতে পাচ্ছি এটা আসলে কর্তনের মতো হয়েছে। আমরা এই যে আমরা এভাবে কর্তন করবো, যে একটা আছে আমরা এটাও কর্তন করলাম।
আরো আছে, পিছনে আছে, আরো এই পাশে আছে।
এই যে আপনারা দেখেন আসলে আমরা যে কথা বলছিলাম, এই যে গায়ে হচ্ছে শুং বা কাটা কাটাগুলো বা ওনগুলো স্পষ্ট এবং ফুলের অংশ যদিও আমরা নিচে ধরেছি পড়ে গেছে, শুকিয়ে গিয়েছিল কিন্তু লেগেছিল এই যে, এবং এই যে দাগ দাগগুলো স্পষ্ট স্পষ্ট হয়নি, আসলে খুবই চমৎকার হয়েছে। আমরা পিছনে দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকটা, এই যে এই একটা
এটা
আমরা কর্তন করবো, এই একটা হলে এটাও কর্তন করবো। এই যে এরপরে আমরা যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে একটা আছে, আমরা এই যে দেখেন এখানে ফুলের অংশ কিন্তু এখন লেগে আছে এবং হচ্ছে শুকিয়ে গেছে গাছ।
স্যার এইদিকে একটা আছে, এই পাশে আরেকটা।
আমরা এইভাবে কর্তন করবো।
এখানে আরেকটা আছে গুল।
এই যে আমরা এরপরে এই যে লাউগুলো নিয়ে আমরা শর্টিং করবো, অর্থাৎ আমরা সেগুলো আমরা শর্টিং করে আগে এগুলো ওখান থেকে সরিয়ে ফেলবো, তারপর আমরা গ্রেডিং করব।
না না, দরকার নেই, কাটবে না।
আসলে গ্রেডিং আমরা সাইজের উপর ভিত্তি করে, পরিপক্কতার উপর ভিত্তি করে বা কালারের উপর ভিত্তি করে আমরা গ্রেডিং করতে পারি। আসলে কনজিউমারের ডিমান্ড কি, ভোক্তার ডিমান্ড অনুযায়ী বা ক্রেতার ডিমান্ড অনুযায়ী আসলে গ্রেডিং করা হয়। তো আমাদের সিজন লং প্রশিক্ষণের অংশ হিসেবে আমরা এই কাজটা করছি। আমাদের সাথে পার্টিসিপেন্ট কিন্তু আছে, এই যে বেশ কয়েকজন পার্টিসিপেন্ট আছে। তো আমরা এটা আসলে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করব, যদি আমরা এখানে তাদের হাতে কলমে শিখিয়ে দিতে পারি তা অবশ্যই সম্ভব।
ক্যামেরা দেখতে কি কোনো অ্যাপ লেন্সের অ্যাপ চালাবে নাকি আলাদাভাবে কিনে নেবে?
তো আমার সাথে আছেন আমাদের সহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ যারা মাঠে সাথে আছেন, পাবেন সরকারি কৃষি কর্মকর্তা তাদেরকে অনুভূতি ব্যক্ত করার জন্য।
আপনারা দেখেছেন, স্যার শুরু থেকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তো এই বিষয়ে না বলে আসলে গ্যাপের এই নিয়ম নীতি মেনে যদি আমরা গ্যাপ করি, গ্যাপ করাটা আমাদের জন্য।